গ্রামীণ জীবনটা যে কত সহজে কাটানো যায়, যারা একমাত্র গ্রামে থাকে তারাই ভালো জানে। বাবার বাড়ি গিয়েছিলাম কয়েক ঘন্টার জন্য, গিয়েই একদম গরমে হতাশ হয়ে গিয়েছি। মা বলল শরবত বানিয়ে দিব, কিন্তু না, শরবতে তো মন ভরবে না। ঘরের পাশেই ছিল সুন্দর একটা নারকেল গাছ, আর এখান থেকে ভাইয়ের ছেলে ডাব পেড়ে দিচ্ছে। বোনের ছেলেও ছিল, দুইজন মিলে ডাব খাওয়াবে তার পুপি বা খালামণিকে। এদিকে আমি বসে গিয়েছি কখন ডাবের পানি খাবো। আর প্রাকৃতিক যে বাতাস খুবই ভালো লাগতেছিল। সারাদিন বাসায় প্যানের নিচে বসে একদম অস্থির লাগছিল, প্যানের বাতাস মনে হয় যেন গরম গরম লাগছিল। কিন্তু বাবার বাড়ি গিয়ে খুবই ভালো লাগতেছিল, চারদিকে প্রাকৃতিক বাতাস, কোনো গরমের কোনো কিচ্ছু নেই। আর এদিকে কলিজা ঠান্ডা করা ডাবের পানি খেয়ে খুবই ভালো লেগেছিল। একটা ডিশের মধ্যে অনেকগুলো ডাব পেড়ে পানিগুলো নেওয়া হয়েছিল। আর এদিকে আমি ডাবগুলো নিয়ে একটু সামনে নিয়ে এসেছি যাতে করে ওরা সহজে কেটে দিতে পারে আর খুব তাড়াতাড়ি খেতে পারে। ডাবের পানিটা এতটা মিষ্টি ছিল বলার বাহিরে, খুবই সুমধুর ছিল। আর খেয়ে কলিজা ঠান্ডা হয়ে গিয়েছিল। মা বারবার বলল যে এটা খেতে সেটা খেতে, কিন্তু না, এই গরমের মধ্যে ডাবের পানি ছাড়া অন্য কিছু ভালোই লাগছিল না। তবে হ্যাঁ, ডাবের পানি ছাড়াও অন্য কিছু খেতে ইচ্ছে করছিল, টক জাতীয় খাবার। তাহলে সেটা পরেই খেয়ে নিই, আগে ডাবগুলো কেটে নেওয়া হোক। বোনের ছেলেটা ডাবের পানি আমাকে বরাবর কেটে খাওয়ায়, তো সে সুন্দরভাবে কেটে দিচ্ছে, কেটে আমাকে খেতে দিয়েছে। ডাবের পানিটা মুখে দিয়েই কোথায় যেন হারিয়ে গিয়েছি। এদিকে আমার আপরামণি এসে একটু দাঁড়িয়েছে, আর আমি ডাবের পানি হাতে পেয়েই খুব বেশি খুশি। খেয়েই যে কলিজা ঠান্ডা হয়ে গিয়েছে, এতটা মজা ছিল, এতটা মিষ্টি ছিল যা বলার বাহিরে। আমার ছেলে বলল যে আম্মু আমাকে দাও, তো ওকে একটু দিলাম। ও ললিপপ খাচ্ছিল, ও খেয়ে একদম খুবই মজা পেয়েছিল। বলল যে আম্মু আমরা যে ঢাকায় ডাব খাই সেগুলো একদম মজা লাগে না, আর এই ডাবের পানিটা খেয়ে যে এতটা মজা লেগেছে তারাও অনেক বেশি খুশি। বলে যে আম্মু আমরা ঢাকায় নিয়ে যাব পানিটা। ঢাকায় নিতে নিতে তো এই গরমে নষ্ট হয়ে যাবে, তাই না বলো বন্ধুরা? তো ডাবের পানি খেয়ে বোনের ছেলেকে নিয়ে হচ্ছে একটু বড়ি খেতে যাব। এই যে দেখতে পাচ্ছ, এই যে গাছের মধ্যে এখনও কিছুটা পরিমাণ বড়ই রয়েছে। আর এই বড়ইটা আমার বোনের ছেলে এখন গাছটাকে নাড়া দিবে, তারপর পড়বে আর আমি খেয়ে নেব। তো বেশি পরিমাণে নেই, যেহেতু সিজন শেষ হয়ে গিয়েছে। তারপর দুই তিনটা ছিল, ওগুলা পড়েছে, মানে কয়েকটা ছিল আর দুই তিনটা হয়ে পড়ে গিয়েছে। আর আমি ওগুলা লবণ মরিচ দিয়ে খেয়েছি। এই যে আমার বোনের ছেলেটা উঠেছে, ওইখানে লায়া ছিল, সেজন্য সে বলল যে আন্টি লায়ার জন্য তো একদম ধরতে পারতেছি না। তো অন্য সাইডে গিয়ে গাছটাকে নেড়ে নিল আর কয়েকটা বড়ই পড়লো, সেগুলো খেয়ে খুব ভালো লাগছিল।
গরমের মধ্যে টক জাতীয় খাবার, ঠান্ডা জাতীয় খাবার খেতে খুবই ভালো লাগে, তাই না? তো আমার হাতে যে বড়িটা দেখতে পাচ্ছ, এটা খুবই মজা ছিল, গাছের বড়ই বলতেই মজাদার। তো এগুলা খেয়ে আমরা হচ্ছে লবণ মরিচ নিয়েছি, নিয়ে খেয়ে দিয়ে তারপর আমার মায়ের কাছে বললাম যে মা, এখন তো যাওয়ার সময় হয়ে গিয়েছে, তোমার মেয়ে চলে যাবে। মা তো খুবই কান্নাকাটি, কি এসেছি আবার কি যাচ্ছি। অটো চলে এসেছে, আর আমার আফরামণি একদম গাড়িতে উঠতে পারে না, সে অটো দিয়ে যাবে না, সে তার ভাইয়ার সাথে রায়পুর পর্যন্ত যাবে বাইকে করে। তো আমার মেয়ে ছেলেরা তার ভাইয়ার সাথে একটু ঘুরে এসেছে, আর এদিকে আমাদের অটো চলে এসেছে। আমি, আহিল, আমার বড় মেয়ে, আমরা অটোতে উঠে গিয়েছি, আর আমার আফরামণি তার ভাইয়ার সাথে বাইকে করে রায়পুর পর্যন্ত চলে এসেছে। এখানে আমাদের খুবই মন খারাপ, কি আসলাম আর কি যাচ্ছি। এর বাড়ি আসলে একদম যেতে ইচ্ছা করে না, কিন্তু কি করা, যেতে তো হবেই। যেতে তবু চায় না এমন, তারপরও যেতে হয়। আমাদের বাড়ির পাশে নদীটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, তাই না? নদীর পাশ দিয়েই চলে যাচ্ছি শ্বশুর বাড়িতে, সেখান থেকেই চলে যাব ঢাকায়, যেখানে নিজ গন্তব্যে পৌঁছাতে হবে। এখানে আমার মেয়েটা অনেক খুশি, তার ভাইয়ের সাথে বাইকে করে যাচ্ছে। আমাকে ছাড়া অনেক খুশি থাকে তার ভাইয়াকে পেলে, ভাইয়ার অনেক আদর পায় সে, সেজন্যে বাইকে উঠে, আর গাড়িতে উঠলে অনেক বেশি বমি করে। সেজন্য আমিও ভাবলাম যাতে করে বমি করে থাক, তার ভাইয়ার সাথেই সে যাক। তার ভাইয়াও তাকে রায়পুর নিয়ে আসতে একদম রাজি। যাই হোক, ভালো থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।